নমস্কার বন্ধুরা, আমি কল্যাণী। আজ আমি বানাবো নিরামিষ মোচার তরকারি। দেখুন আমি কিভাবে বানাই মোচার তরকারি, আমার সঙ্গে থাকুন। আসুন এখন মোচার তরকারি বানানো শুরু করি। তার জন্য আমি নিয়েছি দুটা মোচা। এগুলোর বাইরের অংশগুলো আমি রেখে দিয়েছি, ভিতরের যে সফট অংশ ওইটা দিয়ে বানাবো। এখন এটাকে কাটবো। নিচের অংশগুলো কেটে বাদ দিয়ে দিলাম। মোচাগুলো বেশি বড় না, তার জন্য আমি এটাকে চার পিস করব, চার টুকরো করে দেব। বড় হয় তাহলে আপনাদের মতো করতে পারেন। এখানে আমি জল নিয়েছি, জলে হলুদ দিয়েছি, দিয়ে এগুলো হলুদ জলে রাখবো মোচাগুলো কেটে, তাহলে মোচা কষে কালো পড়বে না। এখন এগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি, নিয়ে হলুদ জলে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর এগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে এখন এটার মধ্যে নুন হলুদ ভালো করে মাখবো। নুন হলুদ মাখিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো। এখন একটা বাসনে আমি বেসন নিয়েছি তিন চামচের মতো, তাতে কর্নফ্লাওয়ার দিলাম এক চামচ, একটু নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। ব্যাটারটা এতটা পাতলাও হবে না, এতটা মোটাও করতে হবে না। এই যে দেখুন আমি কিভাবে বানিয়েছি, এরকম বানাবেন। এখন মোচাগুলোকে ব্যাটার লাগিয়ে গরম তেলে ভাজবো। দেখুন আমি একসাথে সবগুলোকে ভাজবো না, কয়েক পিস দিয়ে ভাজবো। বেসন লাগানো তো তার জন্য একসাথে জয়েন হয়ে যাবে, বেসনগুলো ছুটে গেলে তরকারিটা ভালো লাগবে না খেতে। তার জন্য আমি এটাকে কম আঁচে আস্তে আস্তে ওগুলোকে লাল করে ভাজবো। এখন উল্টে দিচ্ছি, এই পাশ হয়ে গেছে, এখন এই পাশটা হবে, তার জন্য আমি এখানে উল্টো করে দিলাম। দিয়ে এইদিকে আমি মশলা তৈরি করছি। একটা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, এটাকে কেটে নিলাম। এখন একটা গ্রাইন্ডারে টমেটোগুলো নেব, দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম নিয়ে একটা পেস্ট বানাবো। এখন এগুলো ভাজা হয়ে গেছে, ওগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আবার বাকিগুলোকে তেলে ভাজবো। বাকিগুলোকে তেলে দিয়ে দিলাম, ওগুলোকে লাল করে ভেজে তুলে নিলাম। এই যে দেখুন লাল করে। এখন এই পেস্টের মধ্যে নুন দিলাম, হলুদ দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, এক চামচ জিরে ধনের গুঁড়ো দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব যাতে তেলে দিলে জ্বলে না যায় মশলাগুলো। এখন ওই তেলের মধ্যেই একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভাজবো। মশলাগুলো কাঁচা গন্ধ যেতে হবে। ভালো করে নাড়াচাড়া করে এখন দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এটাতে মশলা ধোয়া জলগুলো দেব, দিয়ে একটু নাড়াবো। নাড়িয়ে জল আর মশলাগুলোকে একসাথে মিক্সড করব, ভালো করে নাড়বো। এই দেখুন নাড়িয়ে নিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে ফুটেও উঠে গেছে জল। তার মধ্যে আমি আধা কাপ জল দেব। এটা ঝোল, এটা আপনি আপনার ইচ্ছে মতো রাখতে পারেন, যতটুকু দেবেন। দিয়ে এখন ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করছি। এখন ঝোলটা ফুটে উঠে গেছে। দেখুন একটু নাড়াচাড়া করব। দেখুন ফুটে গেছে। এখন তাতে এক চামচ গরম মশলা গুঁড়ো দেব, দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। ভালো করে গরম মশলা ঝোলের মধ্যে মিক্সড করে দেব। দিয়ে এখন ভেজে যে রাখা মোচাগুলো তাতে দিয়ে দেব। ঝোলটা ফুটছে, ফুটন্ত ঝোলেই কিন্তু দিতে হবে। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে উপর থেকে একটু চিনি দিলাম, অল্প একটু চিনি দিলাম। দিয়ে এটাকে ফুটতে দেব। দিয়ে এখন একটু নাড়াচাড়া করলাম, করে এটাকে এখন নামিয়ে দেব। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এখন উপর থেকে অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ভালো লাগে, নিরামিষ রান্না তো, তার জন্য একটু ঘি দিলাম। দেখুন আমার রান্নাটা রেডি। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে।